নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে পঞ্চম দফা নির্বাচনে বিভিন্ন রকম ইনপুট আমাদের হাতে আসার পর আমরা একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। তো কথা অনুযায়ী আজকে তো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি যে পঞ্চম দফা নির্বাচনে আমার ক্যালকুলেশনে 60টি গুরুত্বপূর্ণ কেন্দ্রে ভোটের রেজাল্ট কি হতে চলেছে। তো এই সমীক্ষা কিন্তু আগামী 4 জুন 2024 তারিখে ইভিএম গণনার পর নাও মিলতে পারে। এটা শুধুমাত্র বিভিন্ন রকম পাওয়া খবরের ওপর ভিত্তি করে এই ভিডিওটি আমরা বানাতে চলেছি এবং কোনো রকম রাজনৈতিক দলের প্রভাবে প্রভাবিত না হয়ে সম্পূর্ণ বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু আমরা এই ভিডিওটি বানাচ্ছি। আর নির্বাচনকে প্রভাবিত করার তো কোনো প্রশ্নই আসে না। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর 2024 প্রতিনিয়ত ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো গতকাল পঞ্চম দফার ভোটে 6টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 49টি লোকসভা কেন্দ্রে ভোট হয় এবং গতকাল অর্থাৎ পঞ্চম দফায় বিকেল 5টা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী যেটা খবর, আপনাদের কোন কোন রাজ্যে ভোট হয়েছে এবং কোন কোন রাজ্যে কত শতাংশ ভোট পড়েছে সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সবার প্রথমেই দেখাই যে আপনাদের কিন্তু 6টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 49টি লোকসভা আসনে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়েছে এবং 6টি রাজ্যের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন রয়েছে বিহার এবং বিহারে কিন্তু বিকেল 5টা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী খবর 52.35% কিন্তু ভোট পড়েছে। জম্মু কাশ্মীরে 54.21% ভোট পড়েছে। এছাড়াও ঝাড়খণ্ডে দেখতে পাচ্ছেন 61.90% ভোট পড়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন লাদাখে কিন্তু ভোট পড়েছে 67.15%। এছাড়াও মহারাষ্ট্রে ভোট পড়েছে 48.66%। এছাড়াও এখানটা দেখতে পাচ্ছেন উড়িষ্যাতে ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 60.55%। এছাড়াও উত্তরপ্রদেশে ভোট পড়েছে 55.80%। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে কিন্তু ভোট পড়েছে টোটাল মিলিয়ে 73%, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু পশ্চিমবঙ্গে পঞ্চমবার ভোটে যে গুরুত্বপূর্ণ 7-7টি লোকসভা আসনে ভোট পর্ব কমপ্লিট হয়ে গেছে সেই সমস্ত লোকসভা আসন ধরে ধরে কিন্তু আমি ভোট পার্সেন্টেজটা আর দেখাচ্ছি না যে কত শতাংশ ভোট পড়েছে। এখানে আমি কিন্তু একবারে দেখিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে পঞ্চম দফার ভোটে গড়ে কিন্তু ভোট পড়েছে 73%, আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন। তো বন্ধুরা, 7-7টি যে গুরুত্বপূর্ণ লোকসভা আসন অর্থাৎ আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং হুগলি, এই 7-7টি লোকসভা আসন কেন্দ্রে গতকাল কিন্তু ভোট হয়ে গিয়েছে এবং আমাদের হাতে কিন্তু বিভিন্ন রকম ইনপুট চলে এসেছে। তো সেই সমস্ত ইনপুটের ওপর ভিত্তি করে আমি কিন্তু আজকে একটি বিশ্লেষণ সম্পর্কিত কিন্তু একটি ভিডিও বানাতে চলেছি। এবং অবশ্যই আপনাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি যে আমার আজকের এই ভিডিওতে যে সমীক্ষা, সেই সমীক্ষার রেজাল্ট কিন্তু আপনাদের ফাইনাল রেজাল্ট যেদিন প্রকাশ করা হবে 4 জুন 2024, সেই আপনাদের কিন্তু ফাইনাল রেজাল্টের সঙ্গে আজকের এই ভোটের যে সমীক্ষা, সেই সমীক্ষা কিন্তু নাও মিলতে পারে। সুতরাং অবশ্যই এই সমীক্ষাকে আপনারা কিন্তু সমীক্ষা হিসাবেই দেখবেন। এবং অবশ্যই আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও বুঝতে পারবো যে আমাদের অডিয়েন্স কোথা থেকে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছে। তো বন্ধুরা চলুন এবারে সবার প্রথমে আরামবাগ নিয়ে আমরা আলোচনা করি। তো বন্ধুরা, আরামবাগ লোকসভা আসন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি লোকসভা আসন, যেটা কিন্তু গতকাল অর্থাৎ পঞ্চম দফায় পশ্চিমবঙ্গে কিন্তু ভোট হয়ে গিয়েছে। এবং সবার প্রথমেই দেখিয়ে দিচ্ছি আরামবাগ লোকসভা আসন। তো আরামবাগ লোকসভা আসনে দেখতেই পাচ্ছেন গত 2019 সালে কিন্তু মোট ভোটার সংখ্যা ছিল 17,64,726টি এবং মোট ভোট পড়েছিল কিন্তু 14,71,981টি, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের আরামবাগ লোকসভা আসন, এই আরামবাগ লোকসভা আসনে কিন্তু গত বছর অর্থাৎ 2019 সালে কিন্তু এই আরামবাগ লোকসভা আসনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখতেই পারছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অপরূপা পোদ্দার কিন্তু জয়ী হয়েছিলেন এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ারগুলি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং এখানে দেখুন দ্বিতীয় পজিশনে ছিলেন কিন্তু তপন কুমার রায় এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানটায় ভোট শেয়ারও আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গত 2019 সালে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে কিন্তু বিজেপি দ্বিতীয় স্থানে থাকলেও কিন্তু এখানে প্রথম স্থানে থাকা অর্থাৎ জয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেসের কিন্তু খুব পাশাপাশি বা ক্লোজড ফ্যাক্টরে গিয়ে কিন্তু এখানে বিজেপি দল হেরেছিল এবং তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। এবং এবছর 2024 সালে এই আরামবাগ লোকসভা আসনে কোন কোন প্রার্থীরা রয়েছেন দেখতে পাচ্ছেন 2024 সালে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে 18,83,266 জন এবং এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মিতালি বাগ, এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অরূপকান্তি দিগর, এছাড়াও সিপিএমের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন জোট প্রার্থী হিসাবে বিপ্লব কুমার মৈত্র, এছাড়াও দেখতে পাচ্ছেন বিএসপির তরফ থেকে সুবীর কুমার রায় আরও বিভিন্ন প্রার্থীরা রয়েছেন। তো এবছর কিন্তু 2024 সালে বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু এখানটা একটি স্পষ্ট ধারণা কিন্তু উঠে আসছে যে সমীক্ষা অনুযায়ী আপনাদের কিন্তু 2024 সালে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে কিন্তু সম্ভাব্য কিন্তু এগিয়ে থাকতে পারে বিজেপি, অর্থাৎ বিজেপি কিন্তু একটু অ্যাডভান্টেজ রয়েছে এই আরামবাগ লোকসভা আসনে 2024 লোকসভা ভোটে। তো এখানে কিন্তু অবশ্যই বিজেপি কিন্তু একটু অ্যাডভান্টেজ নিয়ে এগিয়ে রয়েছে, কিন্তু পরবর্তীতে ভোটের রেজাল্ট কী হয় তার জন্য কিন্তু আপনাদের চোখ রাখতে হবে আগামী 4 জুন 2024 ভোটের ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্টের দিন। সেদিনই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই লোকসভা আসনে শেষ পর্যন্ত জয়ের হাসি কে হাসছে, তৃণমূল না বিজেপি। কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট বা বিভিন্ন ধরনের যে সমীক্ষা বা বিভিন্ন ধরনের যে আমাদের কাছে তথ্যগুলি উঠে এসেছে সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে বিজেপি কিন্তু কিছুটা অ্যাডভান্স নিয়ে এই আরামবাগ লোকসভা আসনে কিন্তু এগিয়ে রয়েছে। তো বন্ধুরা এরপরে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন, সেটা রয়েছে বনগাঁ। তো বনগাঁ লোকসভা আসনে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন বনগাঁ লোকসভা আসনে কিন্তু 2019 সালে কিন্তু জয়লাভ করেছিল বিজেপি দল, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী শান্তনু ঠাকুর কিন্তু জয়লাভ করেছিল।
এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু দ্বিতীয় পজিশনে ছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মমতা বালা ঠাকুর এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং এখানে কিন্তু ভোট শেয়ার আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন 2019 সালে এই বনগাঁ লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা ছিল 17,04,632টি এবং মোট ভোট পড়েছিল 14,07,758টি, ঠিক আছে। এবং এখানে দেখুন 2024 সালে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। 2024 সালে মোট ভোটার সংখ্যা রয়েছে বনগাঁ লোকসভা আসনে 18,36,374টি এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কিন্তু সেই জয়ী প্রার্থী শান্তনু ঠাকুর। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিশ্বজিৎ দাস এবং এখানে জোট প্রার্থী হিসাবে কংগ্রেস মনোনীত প্রার্থী রয়েছেন প্রদীপ কুমার বিশ্বাস। এছাড়াও আইএসএফ এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কিন্তু দীপক মজুমদার। তো বন্ধুরা, এবারে বিষয় হচ্ছে 2024 সালে এই বনগাঁ লোকসভা আসনে কিন্তু বিভিন্ন রকম তথ্য আমাদের হাতে কিন্তু উঠে এসে যেই সমস্ত তথ্যগুলি বলছে যে গত 2021 সালে বিধানসভা ভোটে বনগাঁ লোকসভা আসনের কিন্তু 7-7টি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টিতেই কিন্তু জয়লাভ করেছিল বিজেপি এবং একটিতে জয়লাভ করেছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। কিন্তু বর্তমান 2024 লোকসভা ভোটের পর বিভিন্ন তথ্য যে আমাদের হাতে এসেছে সেই তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু এবছরে যে সমীক্ষা বলছে 2024 সালে কিন্তু আবারও এই বনগাঁ লোকসভা আসনে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে বিজেপির মনোনীত প্রার্থী শান্তনু ঠাকুর। অর্থাৎ বিজেপি কিন্তু সম্ভাব্য এখানটায় জয়লাভ করতে চলেছে বনগাঁ লোকসভা আসনে। কিন্তু তারপরেও বলবো আপনাদের এই বনগাঁ লোকসভা আসনে ভোটের রেজাল্ট কী হয় তার জন্য অবশ্যই আপনারা আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। সেদিনই বুঝতে পারবেন এই বনগাঁ লোকসভা আসনে শেষ পর্যন্ত জয়ের হাসি কে হাসছে, বিজেপি নাকি তৃণমূল। সেটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা চলুন এবারে আমরা দেখে নেব ব্যারাকপুর লোকসভা আসন। তো ব্যারাকপুর লোকসভা আসন কিন্তু 2024 সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকসভা আসন এবং এখানে দেখতে পাচ্ছেন 2019 সালে ব্যারাকপুর লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা ছিল 14,36,431টি এবং মোট ভোট পড়েছিল 11,04,517টি। এবং এখানে দেখতে পাচ্ছেন 2019 সালে কিন্তু এই লোকসভা আসন অর্থাৎ ব্যারাকপুর লোকসভা আসন কিন্তু জয়ী হয়েছিল বিজেপি দল, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী অর্জুন সিং কিন্তু জয়লাভ করেছিল এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী দীনেশ ত্রিবেদী এবং এখানেও কিন্তু তার ভোট শেয়ার এবং এখানে কিন্তু প্রাপ্ত ভোট সংখ্যা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন 2024 সালে এই ব্যারাকপুর লোকসভা আসনে আবার কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো 2024 সালে আপনারা দেখতে পাচ্ছেন মোট ভোটার সংখ্যা রয়েছে 15,08,728টি এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অর্জুন সিং। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন পার্থ ভৌমিক। এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে কিন্তু এখানে সিপিএম মনোনীত প্রার্থী রয়েছেন দেবদূত ঘোষ। তো বন্ধুরা এবারে বিষয় হচ্ছে এই যে ব্যারাকপুর লোকসভা আসন, এই ব্যারাকপুর লোকসভা আসনে যে 7-7টি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু 6টিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কিন্তু জয়লাভ করেছে শুধুমাত্র একটি কেন্দ্রে। অর্থাৎ এখানে বুঝতেই পারছেন আপনাদের কিন্তু বিধানসভা কেন্দ্রে এই ব্যারাকপুর লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু পাল্লা ভারী রয়েছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই 2024 এই 2024 লোকসভা ভোটের পর বিভিন্ন তথ্য যে আমাদের হাতে এসেছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে ব্যারাকপুর লোকসভা আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। অর্থাৎ এখানটা 1% ভোট যদি আপনাদের উলট পুলট হয়ে যায়, অর্থাৎ 1% ভোট যদি আপনাদের এদিক ওদিক হয়ে যায়, তাহলেই কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে শেষ পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসও জয়লাভ করতে পারে অথবা এখানে কিন্তু বিজেপি দলও কিন্তু জয়লাভ করতে পারে। অর্থাৎ এখানে কিন্তু মূল টক্কর হতে চলেছে বিজেপির সঙ্গে তৃণমূল। সুতরাং এখানটায় এমনটা নয় যে আমি বলে দিলাম যে এখানে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে বা আমি বলে দিলাম তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, এমনটা কিন্তু বিষয় নয়। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। শেষ পর্যন্ত কিন্তু 1% ভোট যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু ভোটের রেজাল্ট উলট পূরণ হয়ে যাবে এবং তার জন্য অবশ্যই আপনাদের আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তো বন্ধুরা চলুন এবারে আমরা দেখে নেব আরেকটি লোকসভা গুরুত্বপূর্ণ আসন, সেটা রয়েছে কিন্তু হাওড়া। তো হাওড়া লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা দেখতে পাচ্ছেন 2019 সালে ছিল কিন্তু 16,33,925টি এবং মোট ভোট পড়েছিল 12,22,293টি, আপনারা দেখতেই পারছেন। এবং আপনাদের জানিয়ে রাখি হাওড়া লোকসভা আসনে কিন্তু 2019 সালে জয়লাভ করেছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু ভোট শেয়ারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু বিজেপির মনোনীত প্রার্থী রন্তিদেব সেনগুপ্ত, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানে যদি আপনারা ভোট শেয়ারটা লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন তৃণমূল কংগ্রেস কতটা এগিয়েছিল 2019 সালে। এখানটায় ভোট শেয়ার দেখতে পাচ্ছেন এবং এখানটায় বিজেপির ভোট শেয়ারও কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে বুঝতেই পারছেন তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়েছিল। এবং এবছর দেখুন 2024 সালে এই কেন্দ্রে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। 2024 সালে এই যে হাওড়া লোকসভা আসন, এই হাওড়া লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,69,184টি এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করা হয়েছে। এছাড়াও বিজেপির তরফ থেকে রথীন চক্রবর্তীকে মনোনীত করা হয়েছে। এছাড়াও জোট প্রার্থী হিসাবে রয়েছে সব্যসাচী চট্টোপাধ্যায়, এছাড়াও বিভিন্ন প্রার্থীরা রয়েছেন। কিন্তু 2024 লোকসভা যে আসন রয়েছে হাওড়া, এই হাওড়া লোকসভা আসনের 7-7টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে, 7-7টি বিধানসভা কেন্দ্রতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে 2021 সালে বিধানসভা ভোটে। এবং 2024-এর বুথ ফেরত সমীক্ষা বলেন বা আপনাদের যে হাওড়া লোকসভা আসনে যে ভদ্র ভোটার মণ্ডলীরা রয়েছেন তাদের ওপর ভিত্তি যে করে যে তথ্যগুলি আমাদের হাতে উঠে এসেছে, সেখানে কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে হাওড়া লোকসভা আসনে কিন্তু 2024 সালে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে চলেছে এবং অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে। হাওড়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু শুধুমাত্র সমীক্ষা এবং রেজাল্ট দেখার জন্য অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে 4 জুন 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা এরপরে দেখুন উলুবেড়িয়া লোকসভা আসন। তো উলুবেড়িয়া লোকসভা আসনে দেখতেই পারছেন 2019 সালে মোট ভোটার সংখ্যা ছিল 16,14,988টি এবং মোট ভোট পড়েছিল 13,11,099টি। এবং এখানে দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া লোকসভা আসনে কিন্তু 2019 সালে দখল করেছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদ এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার দেখতে পাচ্ছেন। এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন কিন্তু জয় বন্দ্যোপাধ্যায় এবং এখানে তার ভোট শেয়ার এবং এখানে কিন্তু আপনাদের প্রাপ্ত ভোট সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এবারে একবার দেখে নিন 2024 সালে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো 2000 সালে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,41,438টি এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন কিন্তু সাজদা আহমেদ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অরুণোদয় পাল চৌধুরী। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদের জোট প্রার্থী হিসাবে রয়েছে কংগ্রেস মনোনীত প্রার্থী আজাহার মল্লিক, ঠিক আছে। তো বন্ধু, 2024 সালে কিন্তু বিভিন্ন তথ্য অনুযায়ী কিন্তু যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে এবছরও কিন্তু উলুবেড়িয়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। সম্ভাব্য যে তথ্যগুলি আমাদের হাতে এসেছে সেই তথ্যের ওপর ভিত্তি করে বা আমরা কিন্তু বলতেই পারি যে উলুবেড়িয়া লোকসভা আসনে কার্যত বা সম্ভাব্য তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে থাকতে চলেছে, ঠিক আছে। এবং অবশ্যই আপনাদের 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করবেন, সেদিনই কিন্তু আপনারা ভোটের ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, এরপরে চলুন আমরা চলে যাবো শ্রীরামপুর লোকসভা আসনে। তো শ্রীরামপুর লোকসভা আসনে 2019 সালে কিন্তু মোট ভোটার ছিল 17,85,472টি এবং মোট ভোট পড়েছিল 14,01,705টি। এবং এই যে আপনাদের শ্রীরামপুর লোকসভা আসন, এই লোকসভা আসনে কিন্তু আপনাদের জয় হয়েছিল তৃণমূল কংগ্রেসের 2019 সালে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছিলেন এবং তার এখানে প্রাপ্ত ভোট সংখ্যা এবং এখানে ভোট শেয়ার দেখতে পাচ্ছেন। এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন দেবজিৎ সরকার এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্ত ভোট এবং ভোট শেয়ার, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে দেখুন 2024 সালে এই যে আপনাদের শ্রীরামপুর লোকসভা আসন, এই শ্রীরামপুর লোকসভা আসন থেকে কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন 2024 সালে শ্রীরামপুর লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে 19,26,645টি এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কবির শঙ্কর বসু। এছাড়াও কিন্তু জোট প্রার্থী হিসাবে মনোনীত প্রার্থী রয়েছেন দীপশিতা ধর, ঠিক আছে। তো বন্ধুরা, এবার আপনাদের একটি কথা জানিয়ে রাখি, বিভিন্ন তথ্যগুলি যে আমাদের হাতে এসেছে সেই তথ্যগুলি অনুযায়ী বোঝা যাচ্ছে 2021 সালে এই যে শ্রীরামপুর লোকসভা আসনে 60টি বিধানসভা কেন্দ্র রয়েছে, 60টিতেই জয়লাভ করেছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। কিন্তু এবছর 2024 সালে সম্ভাব্য কিন্তু এই শ্রীরামপুর লোকসভা আসনে তিনটি দলের মধ্যে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। নো ডাউট এখানে যে আপনাদের সিপিএম মনোনীত প্রার্থী রয়েছেন জোট প্রার্থী দীপ্সিতা ধর, নো ডাউট কিন্তু তিনি একজন হেভিওয়েট প্রার্থী। এছাড়াও কিন্তু তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও একজন হেভিওয়েট প্রার্থী। এছাড়াও বিজেপির যে প্রার্থী রয়েছেন তিনিও কিন্তু একজন হেভিওয়েট প্রার্থী। তো তিনটি দলের মধ্যে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে এবং যতটুকু বোঝা যাচ্ছে আমাদের হাতে যে বিভিন্ন তথ্যগুলি এসে সেই তথ্যগুলির মাধ্যমে যে তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেলেও কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু এই শ্রীরামপুর লোকসভা আসনে কিন্তু অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু অবশ্যই একটু হলেও এগিয়ে থাকবে এবং সম্ভাব্য জয়ী হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই এই লোকসভা আসনে কি রেজাল্ট হয় তার জন্য অবশ্যই 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আরেকটি লোকসভা আসন রয়েছে হুগলি, নিঃসন্দেহে কিন্তু আপনাদের হেভিওয়েট লোকসভা আসন। 2019 সালে হুগলি লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা ছিল 17,66,601টি এবং মোট ভোট পড়েছিল 14,57,842টি। এবং এখানে দেখতে পাচ্ছেন বিজেপি দল কিন্তু জয়যুক্ত হয়েছিল এই হুগলি লোকসভা কেন্দ্রে এবং লকেট চট্টোপাধ্যায় জয়ী হয়েছিলেন এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এরপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিল তৃণমূল কংগ্রেস এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং 2024 সালে এই লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে 18,58,067টি এবং এবছরও কিন্তু বিজেপি তরফ থেকে সেই জয়ী প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে কিন্তু মনোনীত করা হয়েছে। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে কিন্তু একদম নবাগত, অর্থাৎ রাজনীতির আঙিনায় কিন্তু নবাগত প্রার্থী তিনি কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় তারকা প্রার্থী, তাকে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত করা হয়েছে। রাজনীতির আঙিনায় কিন্তু একদম তিনি নবাগত, তো তাকে এখানে মনোনীত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এছাড়াও কিন্তু জোট প্রার্থী হিসাবে সিপিএম মনোনীত প্রার্থী রয়েছেন মনোদীপ ঘোষ, আপনারা দেখতেই পারছেন। এছাড়াও আরও বিভিন্ন প্রার্থীরা রয়েছে। তো বন্ধুরা, এবছর 2024 বুথ ফেরত সমীক্ষা এবং বিভিন্ন যে সমীক্ষার যে আপডেটগুলি আমাদের হাতে উঠে এসেছে সেই সমস্ত সমীক্ষার উপর ভিত্তি করে কিন্তু এখানে যেটা বোঝা যাচ্ছে যে বিজেপি দল কিন্তু এই হুগলি লোকসভা আসনে অনেকটাই অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু এগিয়ে থাকবে। তো বন্ধুরা, এই টোটাল মিলিয়ে কিন্তু আমরা 7-7টি লোকসভা আসন নিয়ে কিন্তু আপনাদের সামনে চুলচেরা বিশ্লেষণ করে দিলাম। তো আমি যে সমীক্ষা আপনাদের সামনে শেয়ার করে দিলাম এই সমীক্ষা কিন্তু ভোটের রেজাল্টের সঙ্গে নাও মিলতে পারে। এটা আপনারা কি ভাবছেন বা এখানে বিভিন্ন ধরনের যে আপনাদের হাতে আপডেটগুলি আসছে সেই আপডেটগুলির ওপর ভিত্তি করে কিন্তু আমরা এই ভিডিওটি বানিয়ে দিলাম আপনাদের সামনে। এবং আপনারা কিন্তু অবশ্যই আমার থেকে কিন্তু আরও অনেক বেশি কিছু জানতে পারেন। তো অবশ্যই আপনারা আপনাদের মতো করে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতো এই 7-7টি লোকসভা কেন্দ্রে থেকে কোন কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিয়ে, কমেন্ট করে দিয়ে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে আপনারা এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত যে কোনো খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই রয়েছে কিন্তু আজকের ভিডিও। আর 2024 ভারতের লোকসভা নির্বাচনের ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখবার জন্য অবশ্যই আপনারা ওয়েট করবেন আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত। সেদিনে আপনারা কিন্তু প্রপারলিভাবে বুঝতে পারবেন যে কোন লোকসভা কেন্দ্র থেকে কোন রাজনৈতিক দল ফাইনালি জয়ী হতে চলেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।